আসসালামু আলাইকুম। 2200 স্কোয়ার ফিটে 3 বেডরুমের ফ্ল্যাট বিক্রি হবে ধানমন্ডি 6A ঢাকায়। এ হচ্ছে Family Living. প্রথমেই হচ্ছে থার্ড Bedroom. থার্ড বেডরুমের সাথে একটি অ্যাটাচ Bathroom আছে। এ হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সাথেই হচ্ছে কমন ওয়াশরুম। এ হচ্ছে সেকেন্ড Bedroom. সেকেন্ড বেডরুমের সাথে অ্যাটাচ Bathroom. এ হচ্ছে Balcony. বেলকনিটি দুইটা বেডরুমের সাথেই একটি বড় করে Balcony করা হয়েছে। এটা হচ্ছে দক্ষিণ সাইড। সামনে এই জায়গাটা প্রায় 20 ফিটের মতো ফাঁকা আছে। এই বিল্ডিংটা হলো একটা বিল্ডিং, পিছনের বিল্ডিং, সামনের বিল্ডিংটা হচ্ছে রোড সাইড। এই বিল্ডিংয়ের এটা হচ্ছে সামনের সাইডে ফ্ল্যাট। টোটাল 6তলা বিল্ডিংয়ের 6তলায় এই ফ্ল্যাটটি বিক্রি হবে। G+5-এর লিফটের 5-এ হচ্ছে এই ফ্ল্যাটটি। এ হচ্ছে কিচেন, রান্নাঘর। পুরো কিচেনে ক্যাবিনেট করা আছে এবং তিতাস গ্যাস সংযোগ রয়েছে। বৈধ সরকারি তিতাস গ্যাস সংযোগ আছে। এ হচ্ছে ডাউন ওয়াশ, কিচেনের সাথে Balcony. এই সেটটা প্রায় 10 থেকে 15 ফিট ফাঁকা। এ হচ্ছে Servant Bathroom, এ হচ্ছে Servant Bedroom. এটা এখন স্টোর রুম হিসেবে ব্যবহার করা হচ্ছে। বেলকনিটি যথেষ্ট পরিমাণ বড়। এই বিল্ডিংটি টোটাল 2 ইউনিট। এ হচ্ছে Family Living. চাইলে এখানে আরেকটি বেডরুম করা যাবে। এই সাইডটা পুরোটা ওপেন আছে এবং আজীবন ওপেন থাকবে। এখান থেকে প্রচুর আলো বাতাস আসে। এ হচ্ছে মাস্টার Bedroom. মাস্টার বেডরুমটি প্রাইভেসির জন্য ভিডিও করা হয় নাই। এখানে মাস্টার বেডরুমের ছবি দেওয়া হলো। এ হচ্ছে মাস্টার Bedroom. মাস্টার বেডরুমে একটি অ্যাটাচ Bathroom আছে। এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ Bathroom.
এ হচ্ছে ফ্ল্যাটের সামনের কমন স্পেস, Lift, সিঁড়ি, লবি। এই ফ্ল্যাটে যাওয়ার জন্য দুইটি ডোর দেওয়া হয়েছে। এ হচ্ছে রুফটপ। রুফটপে জলছাদ করা হচ্ছে হিট প্রুফিংয়ের জন্য। এ হচ্ছে পার্কিং স্পেস। এই ফ্ল্যাটের সাথে একটি গাড়ি পার্কিং আছে। Lift, Generator, Substation, সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। এই বিল্ডিং থেকে Saatmosjid Road প্রায় 7-8টা বিল্ডিং পরই, একদম মেইন রোডের কাছেই। খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ। ফ্ল্যাটের দাম অন্যান্য বিবরণ ডিসক্রিপশনে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।